এবং নারী নারীদের যে ধর্ষণ বা অন্য কোনো রকমের হয়রানির শিকার হলে তাদেরকে যে প্রক্রিয়ার মাধ্যমে এই এর বিচারের জন্য যেতে হয়, সেই প্রক্রিয়াটার মধ্যেই আজকে হাজার অসঙ্গতি রয়েছে, যা একজন ধর্ষিত নারীকে তার বিচার পাওয়ার রাস্তায় প্রতিটি পদে পদে তার ওই ধর্ষণের অভিজ্ঞতাকে পুনরায় জীবিত করে তোলে, তাকে ওই ট্রমার মধ্যে সারা জীবন ধরে বেঁচে থাকতে হয়। এবং ফলশ্রুতিতে যেটা হয়, নারীরা ধর্ষণের রিপোর্ট করে না, ফলে আমরা পরিসংখ্যানগতভাবে দেখতে পাই, দেখে মনে হয় যে আচ্ছা ধর্ষণের সংখ্যা তো হয়তো বছরে বছরে কমেছে, কিন্তু আসলে না। সংগ্রামী সুধী, আমাদের দেশ এমন একটা দেশ যেখানে আমরা বিভিন্ন তথ্য উপাত্ত থেকে দেখতে পাই প্রতি পাঁচজন নারীর একজন নারী জীবনে কোনো না কোনোভাবে যৌন হয়রানির শিকার হয়েছে। এরকম একটা বিশ পার্সেন্ট নারী একটা দেশের এত বৃহৎ জনগোষ্ঠী নিপীড়নের শিকার। এই ব্যবস্থাকে আমরা পরিবর্তন করতে চাই। তাই আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা এই বিষয়ে আলাপ করব, আমরা তুলে ধরব যে আমাদের দেশের কি কি আইন রয়েছে, যে সকল আইন নারীদের প্রতি এ ধরনের নিপীড়নকে প্রণোদনা দেয় এবং নারীর প্রতি সহিংসতাকে টিকিয়ে রাখে। এই অবস্থায় আমি বক্তব্য প্রদানের জন্য আহ্বান জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী আল ফজলে রাব্বিকে।
নারীদের উপর নিপীড়ন নিয়ে কথা বলতে গেলে আমাদের সবার আগে মনে করতে হয় যে দেশ হিসেবে মানে এই দেশে যে নাগরিক সমাজ গড়ে উঠেছে, আমরা এখানে বেঁচে আছি অনেকদিন ধরে, আমাদের প্রত্যেকের মেমোরি গোল্ডফিশের মেমোরির মতন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, আমাদের মেমোরি যদি গোল্ডফিশের মতন মেমোরি না হয় তাহলে আমাদের পক্ষে আসলে বেঁচে থাকা সম্ভব না। এত দায়, এত গিল্ট নিজেদের মধ্যে, এত অপরাধ বোধ নিয়ে আমাদের পক্ষে বেশি দিন ক্যারি করা সম্ভব না, সামনের দিকে এগোনো সম্ভব না। যেই ঘটনাটা ঘটেছে রাজশাহীতে, ন্যাক্কারজনক যে ঘটনা টাঙ্গাইলের মির্জাপুর এলাকাতে, আপনারা যদি একটু পত্রপত্রিকা ঘাটেন আপনারা সবাই দেখবেন যে দুই হাজার বাইশ সালে একই হাইওয়েতে ঠিকই একই রকমভাবে বাসের মধ্যে গণধর্ষণ হয়েছে এবং সেখানে এক নারীকে ধর্ষণ করা হয়েছে। এবং এই ঘটনাটা একদিন দুই দিন ধরে ঘটছে না, বাংলাদেশের যতগুলো হাইওয়ে আছে প্রত্যেকটা হাইওয়েতে এরকম অসংখ্য অনেক পয়েন্ট আছে যেই পয়েন্টগুলোতে বাসে ডাকাতি হয় এবং বাসে ডাকাতি কিংবা রাস্তাঘাটে ছিনতাই, এই সকল ধরনের অপরাধের সবচাইতে বড় ভিকটিম হচ্ছে গিয়ে নারীরা। কারণ এই অপরাধ যারা করে থাকে, অপরাধকারীরা, তাদের কাছে নারীকে সম্ভ্রমহানি করার জন্য তাদের একরকমের উৎসাহ থাকে, উৎসাহ দেখা যায় এই ধরনের অপরাধীদের মধ্যে। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আজকে আমরা এখানে সবাই মিলে কথা বলতে আসছি, আমরা কালকেও হয়তো কথা বলতে আসবো, পরশুদিনও কথা বলতে আসবো, কিন্তু প্রত্যেক দিন আমাদের পক্ষে বা কোনো রকমের সভ্য নাগরিক মানে সংগঠনের পক্ষে দিনের পর দিন এই ধরনের কিন্তু সংগ্রাম চালিয়ে যাওয়া সম্ভব না, যদি না সরকার এবং সরকার সংশ্লিষ্ট অন্যান্য যে সকল প্রতিষ্ঠান রয়েছে, দায়বদ্ধ প্রতিষ্ঠান রয়েছে, সেই দায়বদ্ধ প্রতিষ্ঠানগুলো এগিয়ে না না আসে। ব্যাপারটা মোটেও এমন নয় যে নারীর প্রতি এই ধরনের নিপীড়ন এইগুলাকে বন্ধ করার জন্য আমাদের কাছে ইনাফ টেকনোলজি নাই কিংবা আমাদের কাছে ইনাফ জ্ঞান নাই। প্রত্যেকটা দূরপাল্লার বাসে আমরা চাইলেই জিপিএস ট্র্যাকার বসাইতে পারি, সেই জিপিএস ট্র্যাকারগুলা পুলিশের একটা সেল মনিটর করতে পারে, কিন্তু এগুলা কখনো করা হয় না। যেই জায়গাতে ছিনতাই হয় সেই জায়গার সিসিটিভি ফুটেজ আনতে গেলে দেখা যায় যে ঠিক ওইখানের সিসিটিভি ক্যামেরাতেই কোনো একটা অদ্ভুত জাদুমন্ত্র বলে কোনো কাজ করে না, কোনো ফুটেজ পাওয়া যায় না, এবং সেইটা সকল ধরনের অপরাধের ক্ষেত্রেই কম বেশি। ফলে আমাদের এই ধরনের অপরাধগুলোর সুরাহা কোনোভাবে কখনো নিশ্চিত করা যায় না। আর নিশ্চিত করা যায় না দেখেই এই ধরনের অপরাধের শিকার যারা হয় তারা পুলিশের কাছে যাওয়ার আগ্রহ দেখাইতে চান না। এবং অনেক সময় দেখা যায় যে এই ধরনের যে সংঘবদ্ধ গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোকে পিছন দিয়ে পালে ওইসব এলাকার স্থানীয় রাজনৈতিক নেতাকর্মীরা, যেই কারণে একটা সাধারণ অপরাধ কিংবা একটা অরাজনৈতিক অপরাধও রাজনৈতিক মোড় নেয় এবং সেই অপরাধগুলোকে পুলিশ রাজনৈতিকভাবে ডিল করার চেষ্টা করে, প্রশাসন রাজনৈতিকভাবে ডিল করার চেষ্টা করে। এবং এখানে সবচেয়ে ন্যাক্কারজনক যে ভূমিকা আমরা প্রত্যেকবার প্রশাসনের কাছ থেকে দেখি সেটা হচ্ছে ঘটনা ঘটনাগুলোকে ধামাচাপা দিয়ে দেওয়া। এই রাজশাহীর ঘটনাতে বাসের মধ্যে যারা ছিল তাদের বক্তব্য শুনলে মনে হচ্ছে বাসের মধ্যে দুজন ধর্ষিত হয়েছে। বক্তব্যের ধরন এমন যেন শ্লীলতাহানি কোনো অপরাধ নয়, ধর্ষিত হইলে কেবলমাত্র তারা গিয়ে সেখানে ব্যবস্থা নেবেন, অন্যথায় তারা কোনো ব্যবস্থা নিতে পারবেন না। তারা এগুলোর সম্পর্কে কোনো রকমের কোনো মনোযোগ দিতে এখানে আগ্রহী না। আমরা মনে করি পাঁচ আগস্টের পরে বাংলাদেশের মানুষজনের কাছে একটা সুযোগ আসছে উদাহরণ সেট করার। বাংলাদেশে এখন যে অপরাধগুলো হবে সেই অপরাধগুলোর যদি দৃষ্টান্তমূলক বিচার করা যায় তাহলে সেইটা বাংলাদেশের ইতিহাসে এক্সাম্পল হয়ে থাকবে এবং এই এক্সাম্পল গুলো তৈরি করার সকল রকমের সুযোগ ইন্টারিম গভর্নমেন্ট হেলায় হারাচ্ছে। এবং আমরা মনে করি ইন্টারিম গভর্নমেন্টের শুভাকাঙ্ক্ষী হিসেবে এখানে যে মানুষজন আছেন, অনেকে অনেক সংগঠনের আছেন, কেউ কোনো সংগঠনেই নাই, আমি কোনো সংগঠনের লোক না, এবং আরো যারা আপনারা এখানে উপস্থিত মানুষজন আছেন, যারা এখানে বইমেলায় আসছেন কিংবা ঘুরতে আসছেন, তারা সবাই এই জিনিসটার সাথে একমত যে আমরা যদি এই মুহূর্তে ইন্টারিম সরকার এবং ইন্টারিম সরকারের অধীনে থাকা প্রশাসন প্রশাসনকে এই ধরনের অপরাধগুলো ডিল করতে বাধ্য না করি, আমরা যদি এই সব নিপীড়িতদের পক্ষে না দাঁড়াতে পারি এবং তাদের হয়ে আমরা যদি তাদের জন্য যথাযথ বিচার নিশ্চিত না করতে পারি, তাহলে এই বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে আজীবন বহমান থাকবে, সামনের দিকে চলতেই থাকবে, চলতেই থাকবে। এখান থেকে আমাদেরকে পিছনে আসার আর কোনো সুযোগ নেই, আমাদের সামনের দিকে আগাইতে হবে এবং সামনের দিকে আগানোর একটাই ওয়ে, একটাই রাস্তা, সেটা হচ্ছে গিয়ে সরকারকে বাধ্য করা, এই ধরনের নিপীড়নের যারা শিকার হয়েছে তাদের যথাযথ ক্ষতিপূরণ দেওয়া এবং এই ধরনের মামলাগুলোকে বা এই ধরনের ঘটনাগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিশেষ ট্রাইব্যুনালে এগুলার বিচার নিশ্চিত করা।